সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 64 এবং 65 নং আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা'আনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা খালিদিনা ফিহা আবাদা লা ইয়াজিদুনা ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিসম্পাত করেছেন, লানত দিয়েছেন কাফেরদের উপর, ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা, এবং তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জ্বলন্ত অগ্নি অর্থাৎ জাহান্নাম। খালিদিনা ফিহা আবাদা, অস্বীকারীরা সেখানে থাকবে অনন্ত অসীমকাল। লা ইয়াজিদুনা ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা, সেই জাহান্নামে তারা পাবে না কোনো অভিভাবক, সেটাই পাবে না তারা কোনো সাহায্যকারী। তাই দুনিয়ার জীবনে আপনাকে যদি কেউ প্রতিশ্রুতি দেয় যে পরকালে আপনাকে পার করবে, তরিয়ে নেবে, জান্নাতের জামিন হবে, এটা মিথ্যা কথা, এটা ভুয়া কথা। সূরা ইনফিতার আয়াত নং 19, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন কেউ কারো কোনো উপকার আসবে না, সেদিন শুধুমাত্র কমান্ড, শুধুমাত্র কর্তৃত্ব চলবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আরে পরকালে যদি কেউ আপনাকে পারি করে, তরিয়ে যদি নেয়, জান্নাতের যদি জামিনই হয়, তাহলে সহিহ মুসলিম শরীফের হাদিসের কি হবে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া ফাতিমাতু ইনকিযি নাফসাকি মিনান নার ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, হে ফাতেমা, ইনকিযি নাফসাকি মিনান নার, তুমি তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমি তোমার জন্য কিছুই করতে পারবো না। কিন্তু আমরা কি করছি? পীর সাহেবের ছেলের কাছে নিজের মেয়েকে বিয়ে দিচ্ছি, জান্নাতে তো আমাকে নেবেই, সম্পর্ক ভালো, শেফায়েত তো আমাকে করবেই, হাদিয়া তুহবা বেশি দিচ্ছি, জান্নাতে পার করার তরিতে তো আমাকে আপনাকে তুলবেই। মুসলিম, আপনার জন্য আফসোস, আপনি তো শুধু তার প্রতিশ্রুতিকে বিশ্বাস করলেন, আপনি দলিল দেখলেন না। দলিল কি? সূরা বাকারার আয়াত নং 255, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, এমন কার স্পর্ধা রয়েছে যে কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সুপারিশ করবে তার অনুমতি ব্যতীত। ইসলামের সুপারিশ রয়েছে, তবে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সুপারিশ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ থাকবে যে তুমি সুপারিশ করো। অর্থাৎ সুপারিশকারী ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে দেবেন এবং এই সুপারিশকারী ব্যক্তি যেই ব্যক্তি সম্পর্কে সুপারিশ করবেন তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে দেবেন।
কিন্তু আমরা কার উপর ভরসা করছি? আর প্রথম কথা হচ্ছে আমরা যার উপর ভরসা করছি সেই ব্যক্তিটা কি জান্নাতি কিনা আগে তো সেটা দেখতে হবে। আপনি এবং আমি দুনিয়ার কোনো মানুষ কি আমরা বলতে পারবো যে সেই ব্যক্তিটা জান্নাতি?
أهل البدع والأهواء، أهل البدع العقائدية وأهل البدع السياسية. نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز. نحن نتحدى أهل البدع والأهواء، أهل البدع العقائدية وأهل البدع السياسية. نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.